আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আজকে জানতে পারবেন বাংলাদেশের ট্রেনের বিভিন্ন সিটের প্রকারভেদ সম্পর্কে কিছু বিষয় আপনাদের সামনে শেয়ার করব। এখানে 7 ধরনের সিট রয়েছে ট্রেনের বিভিন্ন সিট, তার মধ্যে রয়েছে শোভন। শোভন যে সিট রয়েছে সেই সিটের ভাড়া সবচেয়ে কম এবং শোভন চেয়ার নামে আরেকটি সিট রয়েছে যা শোভনের চেয়ে একটু বেশি দাম এবং সুন্দর এবং কমফোর্টেবল সিট, যেখানে বেশিরভাগ মানুষ ব্যবহার করে থাকেন। তারপরে রয়েছে স্নিগ্ধা। স্নিগ্ধা সাধারণত এসি চেয়ার হিসেবে পরিচিত এবং এফ চেয়ার নামে আরেকটি সিট রয়েছে যা ফার্স্ট ক্লাস চেয়ার এবং এফ বার্থ নামে আরেকটি সিট রয়েছে যেখানে নন এসি হিসাবে পরিচিত। এখানে আরেকটি সিট রয়েছে এসি বার্থ এবং যা 4 সিটের হয়ে থাকে। এখানে এফ বার্থ যে সিট রয়েছে যেখানে ফার্স্ট ক্লাস বার্থ বলা হয়, এই সিটটি রাতের বেলা এই নামে পরিচিত থাকলেও দিনের বেলা হচ্ছে এফ সিট নামে পরিচিত, যা এসি সিট। এসি সিট হচ্ছে সপ্তম সিট। তো বাংলাদেশে এই ধরনের সিট রয়েছে। এখন জানতে পারবেন সিটগুলো কিভাবে কাটবেন বা একটা ট্রেনের সিট কিভাবে কাটতে হয়, অনলাইনে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেই সম্পর্কে জানতে পারবেন। সাধারণত বাংলাদেশের ট্রেনের সিট বা ট্রেনের টিকিট কাটতে গেলে যে তথ্যগুলো আপনার প্রয়োজন সেখানে এনআইডি কার্ড লাগবে। যাদের 18 বছরের নিচে রয়েছে তারা জন্মসনদ দিয়ে করতে হবে। জন্মসনদ দিয়ে যখন ট্রেনের রেজিস্ট্রেশন করবেন তখন সাবমিট ডাটা নামে আলাদা একটা অপশন থাকবে, সেই অপশনে গিয়ে বিভিন্ন ইনফরমেশন ফিল আপ করতে হবে। এনআইডি দিয়ে যখন রেজিস্ট্রেশন করবেন তখন রেল সেবা নামে ওয়েবসাইটে ঢুকে রেজিস্ট্রেশন করবেন। এখানে যখন রেজিস্ট্রেশন করবেন তখন ভোটার আইডি কার্ড দিতে হবে এবং মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বারে ওটিপি আসবে, এরকম বিভিন্ন ধাপ রয়েছে। মোবাইল নাম্বারে ওটিপি আসার পরে আপনি একটা রেজিস্ট্রেশন এখানে অনলাইনের যে ডাটাগুলো সাবমিট করতে হয় সেগুলো ধীরে ধীরে আপলোড করবেন, সাবমিট করবেন।